তারিখে দু তারিখে উত্তরবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে, মেনলি সাউথের জেলাগুলো এবং কোস্টাল ডিস্ট্রিক্টগুলোতে হট এবং হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। জেলাগুলি হলো ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা। এই জেলাগুলিতে হট এবং হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। এবং উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা হলো আজকের। আগামীকাল উত্তরবঙ্গের সব জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণবঙ্গের এগেন ওই জেলাগুলিতেই হট এবং হিউমিড ওয়েদার থাকার কন্ডিশন। মেনলি ওই জেলাগুলি হলো কোস্টাল ডিস্ট্রিক্টস কোস্টাল ডিস্ট্রিক্টস নাম করলে বলা যায় উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, কলকাতা, হুগলি এই জেলাগুলিতে হট এবং হিউমিড ওয়েদার থাকার কন্ডিশন। তার মানে বুঝতে পারছেন, কলকাতাতে কিন্তু আজকাল দুদিনই অস্বস্তিকর ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে, কলকাতা এবং তার পার্শ্ববর্তী হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনাতে। ওকে, এরপরে হচ্ছে জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং তার সাথে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। এবং সেই জেলাগুলি হলো সেই জেলাগুলো হলো দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ। ঠিক আছে? আর পাঁচ ছয় ছয় সাত আট জুন এই তিন দিনে কোনো ওয়ার্নিং।